يا رب العالمين، الله الله، صل على طه الأمين، الله الله، في كل وقت وحين.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো নিয়মিত আসলে ভিডিও দেওয়া হয় না, তা আজকে ভাবলাম যে একবারে না দেওয়ার চেয়ে ছোটো হলেও একটা ভিডিও শেয়ার করে ফেলি। তো বাড়ি থেকে আসার পরে আম কাঁঠাল যে এনেছি সেগুলি আসলে খাওয়া হচ্ছে। আর এই ভিডিওটি কি তিন চার দিন আগেরই আর কি। এই যে অনেক বড় বড় কোষ, কিন্তু এটা একটু তারপরে ছোট ছিল, আরেকটা কাঁঠাল ফেঁকেছিল সেটা আর বড় ছিল, তবে সেটা বিলানো হয়েছে আর কি। তো এই যে মোত্তাকি মুনতাসিরের সাথে দুষ্টামি করতেছে। আমরা আসলে ইফতার তৈরি করছি, ইফতারের জন্য কাঁঠাল ভেঙে নিচ্ছি আর মুনতাসির সালাদ করে নিচ্ছি। মোটামুটি সব রেডি করে টেবিলে দেওয়া হয়েছে। এখানে বাড়ি থেকে আনা এগুলো আমার আমার আসলে শ্বশুর বাড়ির আম কাঁঠাল আর কি। তো বাড়ি থেকে আম আনা ছিলে নিয়েছি, আর দোকান থেকে এই মিষ্টি বনগুলি এনেছিল সেগুলিও টেবিল দিচ্ছে মুনতাস। মোত্তাকি আবার চিপস এনেছে, ওর মন চাচ্ছে এই জন্য। আর ঘরে থাকা আসলে গাজর ক্যাপসিকাম ছিল, এই জন্য ভাবলাম যে একটু স্যান্ডউইচ তৈরি করে নিই, কারণ সব রেডি হয়েছে। আর স্যান্ডউইচটা লাস্টে করছি, ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না এই জন্য। তো এখন একটু ব্ল্যাক পেপার, টমেটো সস এগুলি দিয়ে হালকা একটু সেকে নিব আর কি।
يا رب العالمين، الله الله، صل على طه الأمين، الله الله.
একটু আলুর চপ করে নিয়েছি, খুব জটফট আলু সেদ্ধ ছিল তো এই জন্যই আলুর চপ করে নিয়েছি। আর আমরা সবাই আসলে রোজা, তো যেহেতু কিছুদিন আগের হ্যাঁ মানে এই মাসে শাওয়াল মাসের চাঁদ শেষ হয়ে যাচ্ছে যাচ্ছে তো এই জন্যই আসলে তাড়াহুড়ো করে আসলে আমরা অসুস্থ ছিলাম কিছুদিন, পড়ে গিয়েছি রিক্সা থেকে, তারপরে হচ্ছে বাড়ি ফেনে গিয়েছি, সব মিলিয়ে আর কি দেরি হয়ে গিয়েছে। তো তারপরেও থাকার চেষ্টা করেছি, শেষ করা হয়েছে, রোজা শেষ হয়েছে আজকে, মানে এই এই দিনটাই শেষ ছিল আর কি। তো এখানে চিপস ভেঙে নিয়েছে আর এর ভিতরে আজানও দিয়ে দিয়েছে। আমরা খেজুর নিয়ে বিসমিল্লাহ পড়ে ইফতার নিয়ে নিচ্ছি আর কি। ছেলেরা শরবত করে নিয়েছে, তারপরে একটু সালাদ কুটে নিয়েছে, মানে সালাদ মুনতাসির করে নিয়েছে, ওরা বউ মেখে নিয়েছে, আর বুটবাজি করে নিয়েছি। গতকালকের বিরিয়ানি ছিল সেগুলো একটু ভালো করে গরম করে নিয়েছি। এই তো কাঁঠাল, আম কাঁঠাল বাড়ির এই এই ছিল ইফতার আর কি।
তো এটা মোত্তাকি বড় মানে দুই পার্ট করে করেছে আর আমরা এক পার্ট করে <laughs> খাবো, এই জন্য টুকটাক একটু একটু করলে আসলে অনেক কিছু হয়ে যায় আর কি। বুট ভাজি, বুট সিদ্ধ ছিল এই জন্য বুট ভেজে নিয়েছি, আর আলু সিদ্ধ ছিল গতকালকে, সেজন্য আলু চপ করে নিয়েছি।
في كل وقت وحين. املأ قلبي
তো সব কিছু আসলে টুকটাক রেডি ছিল আর ওরা হেল্প করেছে, এই জন্য ইফতারটা সুন্দরভাবে হয়েছে আর কি। এটা হচ্ছে পরের দিন, পরের দিন দুপুরের জন্য রান্না করছি কলমি শাক ভাজি, আর এখানে মিষ্টি কুমড়া রান্না করব, মাছ ভেজে নিচ্ছি। এই পাবদা মাছগুলি ফলি মাছ আর কি, এগুলি বাড়ির আর কি। তো এগুলি ডিপ ফ্রিজে একদম নিচে পড়ে গিয়েছিলো, যার কারণে এগুলি আসলে লেটে খাওয়া হচ্ছে। তো আজকে ভাবলাম যে ভালো করে মচমচে করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। এই ফলি মাছগুলি আসলে ছেঁচে কোপ্তা করে নিলে খেতে ভালো লাগে, কিন্তু ওই যে ছেঁচে এটাকে ফেস্ট টেস্ট করা একটু ঝামেলার, এই জন্য আর করছি না।
باليقين، ثبتني على هذا
আর কুমড়া আসলে আমি ঝোল বসিয়ে একটু হলুদ মরিচ লবণ পেঁয়াজ রসুন দিয়ে ঝোল বসিয়ে ঝোলটা কষিয়ে তারপরে এইভাবে কুমড়া রান্না করছি, পরে বাগার দিব এর জন্য। এগুলি ভালো করে হোক, মানে ঝোলটা সে ইয়ে হওয়ার পরে, জোশ হওয়ার পরে কুমড়াটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু এই মাছের তেলে একটু ইয়ে করব, কলমি শাকটা ভেজে নেব, এই জন্য কাঁচামরিচ পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিচ্ছি এখন, যদিও অল্প অল্প দিয়েছি, একটু পেঁয়াজ কম ছিল এই জন্য।
الدين، واغفر لي والمسلمين.
তো এক হাতে দিতে গিয়ে আমার <laughs> চারিদিকে শাক পড়ে গিয়েছে, তো এগুলি ঠিকঠাক করে এখন ঢাকনা দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। বেশিক্ষণ কলমি শাক ভাজিও হতে আসলে বেশি সময় লাগে না, আর কলমি শাকটা ভালোই লাগে ভাজি করে খেতে আর কি।
حسب ربي جل الله.
বেশিরভাগ মানুষের আসলে অপ্রিয় কুমড়া, তারপরে মূলা, এগুলি খেতে চায় না, কিন্তু কেন যেন আমার খুব ভালো লাগে কুমড়া রান্না, তারপরে হচ্ছে মূলা। আর কুমড়া তো আমার খুব মানে ছোটোবেলা থেকেই খুব প্রিয়। কুমড়াকে একটু বাগার টাগার দিয়ে রান্না করলে রুটির সাথে, পরোটার সাথে, তারপর ভাতের সাথে খেতে ভালোই লাগে। তো এখানে আমি একটু ভেঙে টেঙে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি, আর একটু বাগার দিয়ে দিচ্ছি। তো এই যে কি সুন্দর কালার এসেছে। আর এই তো রান্না আমার শেষ। এর ভিতরে অনেক বৃষ্টি এসেছে এই দিনটা, ঢাকা শহরে এই ফার্স্ট এত মানে জোরে বৃষ্টি আসে আর কি। খুব ভালো লাগছে, বৃষ্টিটা উপভোগ করছি। আবার অন্ধকার হয়ে মানে এত জোরে বৃষ্টি এসেছে, আর বৃষ্টিটাও ভালোই হয়েছে, খুব ভালো লাগছে আসলে। কিন্তু বেশিক্ষণ স্থায়ী ছিল না, এই আধা ঘন্টার মতো হয়ে তো আবার রোদ উঠে গিয়েছে।
তো দুপুর টাইমটা তো আসলে খাবার দাবার খেয়ে নিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। এখন একটু চা খাবো, বৃষ্টি যেহেতু হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, যদিও রোদ রোদ উঠে গিয়েছিল, বেশি মানে সময় বৃষ্টি ছিল না। তো একটু চাটা তৈরি করে নিচ্ছি। আমার হাজব্যান্ড নামাজ পড়ে বসে আছেন, বললো যে একটু চা বানাও। ইদানিং চাটা বেশি একটা খাওয়া হচ্ছে না, আর অনেক দিন পর আপনারাও চা বানানো দেখছেন।
तू अमीर हरम मैं फ़कीर
তো আমি দুধ চিনি সব কিছু এই মগে নিয়ে নিয়ে মানে কেতলিতে নিয়ে নিয়েছিলাম, এখন গুলে নিচ্ছি। তো আমাদের চুলের সামনেই মানে অপর অপর পাট সেই বিল্ডিংয়ের সামনে একটা কবুতর খুব সুন্দর ডাকছে, এজন্য মুনতাসির এটা শ্যুট করে নিয়েছে।
अजम तेरे गुण
তো এই তো রেডি আমার চা। একটু বিস্কিট দিয়ে খাবো, সৌদি থেকে এনেছিলাম বিস্কিটগুলোই, তো ভাবলাম যে এক পিস দিয়ে খাবো, মজা লাগবে। ওগুলি খেজুরের বিস্কিট আবার। তো সৌদি থেকে আনা আমি কিছু স্পেশাল আমার জন্য আর কি জিনিস এনেছি, সেগুলি কে কে দেখতে চান কমেন্ট করে জানাবেন। যদি কমেন্ট বেশি আসে তাহলে দেখাবো আমার জন্য আমি সৌদি থেকে কি কি এনেছি।
ये लब में तलब ही तलब।
তো এই বিস্কিটটা হচ্ছে খেজুরের বিস্কিট আর কি, খুবই টেস্ট, এটা ভালোই লাগে আর কি।
तू अता ही
তো আমি একটু প্রথমে চাটা ঢেলে নিই, তারপর চা দিয়ে খাবো এই জন্য।
अता मैं खता
আর এই মগগুলি কিন্তু নতুন, আমি বেশি দিন হয়নি কিনেছিলাম, মানে আমি সৌদি যাওয়ার আগে মানে নিয়েছিলাম, মানে রোজার আগ দিয়ে।
ही खता।
এগুলি এগুলিতে আসলে প্রিন্ট করা থাকে, তো আমার এগুলি প্রিন্ট করাগুলি ভালো লাগে না, তো এইগুলি একদম শুধু প্লেন, তো এই জন্যই নিয়েছিলাম। একদম ভালো লাগে ছোট ছোট। এই যে ভিতরে খেজুর, খেজুরকে পেস্ট করে ওইভাবে কীভাবে কীভাবে করেছিল আর কি।
तू अता ही अता।
তো আজকের ব্লগটি আসলে এই পর্যন্তই ছিল। জানি না আপনাদের কেমন লেগেছে, আর কমেন্ট করে জানাবেন আমি সৌদি থেকে এনেছি যে জিনিসগুলি আপনারা দেখতে চান কি না। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা মাগরিবের নামাজ পড়বো। আর আজকের আকাশটা খুব সুন্দর, বৃষ্টি হয়ে যাওয়ার পরে একদম ঝলমলে আলো, তো এটা দেখতে ভালোই লাগছে, উপভোগ করছি। আর আপনাদের কাছ থেকেও বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।